শুরু করার আগে এটা জেনে রাখা গুরুত্বপূর্ণ যে একটি প্রিন্টার সংযোগ করার বিভিন্ন উপায় রয়েছে এই নির্দেশিকায় আমরা ব্লুটুথ বা অ্যাসবের মাধ্যমে একটি প্রিন্টার সংযোগ করার উপর আলোকপাত করব প্রথমে আমরা দেখাব কিভাবে একটি ব্লুটুথ প্রিন্টারকে একটি উইন্ডোজ এক শূন্য সিস্টেমের সাথে সংযুক্ত করতে হয় সেটিংসে যান ডিভাইসগুলিতে ক্লিক করুন ব্লুটুথ এবং অন্যান্য ডিভাইসে একটি নতুন ডিভাইস যুক্ত করতে প্লাস চিহ্নে ক্লিক করুন সংযোগের জন্য প্রিন্টারের নামের উপর ক্লিক করুন এবং পাসওয়ার্ড শূন্য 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 দিন আরও ব্লুটুথ বিকল্পগুলিতে ক্লিক করুন এবং এই প্রিন্টারের আউটগোয়িং পোর্টটি পরীক্ষা করুন এই পোর্টি মনে রাখবেন কারণ এটি পরে ব্যবহার করা হবে এখন আমরা দেখব কিভাবে ওয়েন্ডাউস এক এক সিস্টেমে ব্লুটুথ প্রিন্টার সংযুক্ত করা হয় সেটিংসে যান ব্লুটুথ এবং ডিভাইসগুলিতে ক্লিক করুন প্রিন্টার এবং স্ক্যানারগুলিতে ক্লিক করুন ডিভাইস যোগ করুন এ ক্লিক করুন প্রিন্টারের নামের সামনে এক ডিভাইস এ ক্লিক করুন এবং জিজ্ঞাসা করা হলে পাসওয়ার্ড শূন্য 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 দিন ব্লুটুথ এবং ডিভাইসগুলিতে ফিরে যান এবং আরও ডিভাইস দেখুন এ ক্লিক করুন আরও ব্লুটুথ সেটিংসে ক্লিক করুন এবং এই প্রিন্টারের আউটগোয়িং পোর্ট পরীক্ষা করুন এই পোর্টই মনে রাখবেন কারণ এটি পরে ব্যবহার করা হবে এবার ড্রাইভার ডাউনলোড করুন এবং প্রিন্টারটি ইনস্টল করুন আমাদের ওয়েবসাইট ও ফসবক্স এনে যান ডাউনলোড এ ক্লিক করুন এবং তারপর উইন্ডোজের জন্য প্রিন্টার ড্রাইভার ডাউনলোড করুন প্রিন্টার ড্রাইভার ফাইলটি আপনার ডাউনলোড ফোল্ডারে সংরক্ষণ করা হবে এই ফাইলটি কার্যকর করুন আরও তথ্যে ক্লিক করুন এবং যাই হোক চালান চুক্তিটি গ্রহণ করুন এবং পরবর্তী ক্লিক করুন ইনস্টাও এ ক্লিক করুন এবং তারপর ফেনেশ এ ক্লিক করুন মডেলে পশবক্স তিন ইঞ্চি রসিদ নির্বাচন করুন খামে ব্লুটুথ প্রিন্টারের বহির্গামী কম্পোর্ট নির্বাচন করুন যদি আপনি আজ কেরল দিয়ে সংযোগ করতে চান তাহলে প্রিন্টারটি সংযুক্ত করুন এবং পোর্ট নির্বাচন করুন তবে এখানে আমরা ব্লুটুথের সাথে সংযোগ স্থাপন করছি তাই আমরা কম পোর্টই নির্বাচন করব এবং ইনস্টলে ক্লিক করব ইনস্টলেশন এখন সম্পন্ন হয়েছে আপনি ব্লুটুথ এবং ডিভাইস এবং তারপর প্রিন্টার এবং স্ক্যানারে গিয়ে পরীক্ষা করতে পারেন যে পশবক্স তিন ইঞ্চি রশিদ প্রিন্টার ইনস্টল করা আছে কি না এখানে আপনি প্রিন্টার সংযোগ পরীক্ষা করার জন্য একটি পরীক্ষা পৃষ্ঠাও দিতে পারেন